Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় আপনার ও চান এই আটটা বিষয় আপনি জানুন। আসুন দেখে নেই। প্রেমের অর্থ কী? বিশ্বাস, ভরসা, আকর্ষণ, বন্ধুত্ব। প্রেমের অর্থ জিজ্ঞেস করলে এমন একাধিক উত্তর আসবে। আসলে প্রেমের ব্যাখ্যা মানুষ বিশেষে আলাদা, কিন্তু কিছু অনুভূতি হয়তো ভিন্ন হয় না। এমনই আটটি বিশেষ অনুভূতির খোঁজ দিচ্ছি আমরা, যা আপনার প্রেমিক বা প্রেমিকা আপনাকে জানাতে চান। আপনি সবসময় তার হৃদমাজারে থাকবেন। আমি তোমায় ভালোবাসি হোক কিংবা I love you শব্দ কখনোই ভালোবাসার অনুভূতি ব্যক্ত করতে পারে না, তাই অনেক সম্পর্কে সমস্যা তৈরি হয়। কিন্তু বিশ্বাসের সঙ্গে ভালোবাসার কিছু মুহূর্ত থাকে যা বলে ব্যক্ত করতে হয় না, যা পাল্টায় না। যেমন অশান্তি যতই হোক না কেন আপনি সবসময় তার হৃদমাজারেই থাকবেন, তাই সেই বিশ্বাসটা থাকা খুব জরুরি। প্রথমত, আমি তোমাকে চাই। হ্যাঁ, এটা তাকে শুধু বলবেন না, বোঝাবেনও যে অফিসে যতই চাপ থাকুক, বন্ধুরা যতই ঘনিষ্ঠ হোক, বাড়িতে যতই অশান্তি হোক, আপনি প্রথমে ও শেষে শুধু তাকেই চান আপনার জীবনে। আপনি সেরা। যখন সাহায্যের প্রয়োজন হয়, যখন মন একলা বোধ করে, যখন খুশি ভাগ করার ইচ্ছে হয়, প্রথমে যার তিনি ভাবেন সেটা আপনি। আর এটা সবসময় মুখে বলে বোঝানো যায় না, কিছুটা বুঝতেও হয়। সেই কারণে আপনি তার জীবনের এক নম্বর। পূর্ণতার উৎস আপনি। সব পেয়েও যেন কিছু একটা বাকি থেকে যায়, সব খুশির মাঝেও কোথায় দুঃখ থেকে যায়, সেই ব্যবধান মেটাতে শুধু আপনি পারেন, দিতে পারেন পূর্ণতার স্বাদ ও অনুভূতি। একসঙ্গে দুজনে অতিক্রম করতে পারেন জীবনের সব বাধা, গড়ে তুলতে পারেন সুন্দর ভবিষ্যৎ। মানুষ হিসেবে উন্নতি। আপনার গুণ তার খামতি, তার গুণ আপনার খামতি, আর একসঙ্গে দুজনেরই কাটিয়ে উঠতে পারেন নিজেদের দোষ, ভাগ করে নিতে পারেন গুণগুলি, হয়ে উঠতে পারেন আরও ভালো মানুষ। আপনার প্রশংসাই প্রথম। সব সন্তানের কাছে তার বাবা সুপারম্যান, সব পারে, তেমনি সব জীবনসঙ্গীর কাছে তার পার্টনার সেরা। আর সেই প্রশংসাই গড়ে তুলতে পারে সুস্থ একটি সম্পর্ক। ছোট ছোট বিষয়ে একে অপরের প্রশংসা বাইরের জগতের কাছে নিন্দা নয়, নিজেদের গুণাবলী আলোচনা করাই চাবিকাঠি হতে পারে একটি ভালো সম্পর্কের। বিশ্বাসের কোনো বিকল্প নেই, সত্যি নেই। আর তাই একে অপরের প্রতি বিশ্বাস রাখা খুব জরুরি। কোনো অশুভ ধারণাকে নিজেদের বিশ্বাসের মাঝে জায়গা দেওয়া উচিত নয়, উচিত নয় কোনো তৃতীয় ব্যক্তির মতামতকেও।
আপনি আলো করেন তার অন্ধকারকে। যত কষ্ট হোক, যত বাধা আসুক, তার জীবনে আলো হয়ে ওঠার চেষ্টা করুন। শত সমস্যাতেও যেন তিনি শুধু আপনার কাছেই আসেন, সেই আত্মবিশ্বাস তার মধ্যে তৈরি করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।